আমার ড্রোনটি অনেক দূরে পাঠিয়েছে। অবশ্য আমার বাড়ি থেকে মোটামুটি প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার দূরে হবে। সেখানে পাঠিয়েছি আর একটা বাড়িতে, ওদের বাড়ি থেকে মানুষদেরকে দেখার জন্য বা লোকেশন ট্র্যাক করার জন্য পাঠিয়েছি আমার নিজের বাসায় বসে। হ্যাঁ, আমি গিয়েছিলাম গ্রামের বাড়িতে, গ্রামের দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ড্রোন ড্রোনের চোখে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য এবং মানুষের আনাগোনা চলাফেরা দেখতে কার না ভালো লাগে। সবারই ভালো লাগার একটা অন্তর অনন্ত মুহূর্ত হলো হ্যাঁ ড্রোন দিয়ে অন্যের বাড়ি ফুটেজ করা। এটা কিন্তু আসলে অনেক উপর থেকে ড্রোন দিয়ে ফুটেজ করেছি এবং জুম করে কাছে নিয়েছি। তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ড্রোন দিয়ে কীভাবে অন্য যে কোনো লোকেশনে পাঠানো যায় এবং দেখানো যায়। অতএব আমরা আপনাদেরকে ড্রোন ড্রোনের চোখে যে কোনো ব্যক্তি বা ফ্যামিলির বাসা বাড়িতে কে কী করতেছে না করতেছে এটা দেখানোর জন্যই করেছি মূলত। তবে এটা একটা নতুন এক্সপেরিয়েন্স, আমি আগে কখনো এভাবে দেখিনি। এখন এই মুহূর্তে আপনারা যা দেখতেছেন এটা হলো ড্রোনের চোখে অনেক উপর থেকে জুম করে কাছে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি যে একটা গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামের গাছগাছালির ভিতর থেকে ছোট্ট করে দেখাচ্ছি। এই যে আবার এখন আমি চলে যাচ্ছি, আমার ড্রোন ক্যামেরাটা আমি দূরে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমার কাছে নিয়ে আসতেছিলাম। এটি হলো সেই গ্রামের একেবারে উপর থেকেই গ্রামের এই সুন্দর ফুটেজগুলো কার না ভালো লাগে। কত মনোমুগ্ধকর দৃশ্য, সবুজ শ্যামলে ভরপুর গাছগাছালি। এই যে মূলত হলে এতটা উপর থেকে এবং এতটা উঁচু থেকে আমি কিন্তু এই ড্রোন ক্যামেরাটা করেছিলাম, ড্রোনের ভিডিওটা শ্যুট করেছিলাম। যদি আপনার আপনাদের কাছে এতক্ষণ খুব কাছের মনে হয়েছিল এবং কাছে দেখাচ্ছিল, কিন্তু আসলে এটা কাছে ছিল না। এটা মূলত ড্রোনটা তিনশো বা চারশো মিটার উপরে হবে। সে উপর থেকে ড্রোনটা আমি শ্যুট করেছি এবং জুম লেন্স করেছি, জুম করে দেখিয়েছি। এই যে এখন আমি আমার আমি কিন্তু এখানে অনেক অনেকটুকু সময় শর্ট করে আমি কাছে নিয়ে আসছি। যদি আপনারা দেখতেছেন যে এখন ফুট করে চলে আসছে, আসলে ফুট করে চলে আসে নাই। এখানে পাঁচ ছয় মিনিটের একটা পথ আমি এটা কাট করে ছোটো করে দিছি, যেহেতু ভিডিওটা লেন্দি না হয় এবং বড় না হয়ে যায়। এখানে আমি আমার বাড়িতে।